পেশেন্ট এসেছিলেন, তার মেনস্ট্রুয়েশন হচ্ছে না এই সমস্যা নিয়ে। পেশেন্টের বয়স হচ্ছে ষোলো বছর, লম্বা মেয়েটি, দেখতে ভালো, এবং যে তার মেনস্ট্রুয়েশন হচ্ছে না, মাসিক হচ্ছে না, জন্মের পরে তার কোনো প্রবলেম ছিল না, নর্মালি তার সব কিছু ছিল, কিন্তু যে সময়টাতে মেনস্ট্রুয়েশন শুরু হওয়ার কথা সেই সময় থেকে তার এই ষোলো বছর বয়স অবধি কোনো মেনস্ট্রুয়েশন হয়নি। তো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া হলো এবং সেই পরীক্ষাতে দেখা গেল অন্ডকোষ আছে পেটের মধ্যে, ওভারির জায়গায়, ডিম্বাশয়ের জায়গায় অন্ডকোষ আছে পেটের মধ্যে। পরে দেখা গেল তার একটা অদ্ভুত ক্লিনিক্যাল সিচুয়েশন বা একটা হরমোনাল ডিজিজ হয়েছে বা বিবর্তন হয়েছে শরীরে, তার নাম হচ্ছে অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম, যেটাকে আগে বলা হতো টেস্টিকুলার ফেমিনাইজেশন সিনড্রোম। এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম এটা একটা রোগও বলতে পারেন, একটা ক্লিনিক্যাল সিচুয়েশন বলতে পারেন, কারণ রোগ আপনি বলতে গিয়ে একটু অসুবিধা হবে, কারণ এটা একটা মিউটেশনের জন্য হয় এবং মিউটেশনের জন্য হয় এবং এটাতে স্পেসিফিক্যালি পেশেন্টের কোনো প্রবলেম থাকে না অ্যাপার্ট ফ্রম this, এই মেনস্ট্রুয়েশন হয় না।